আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন BD grains news 24 সকালের প্রতিবেদন। আসসালামু আলাইকুম।
দৈনিক আপনি সাংবাদিক না কেবা?
জি জি,
আল্লাহর 30 দিনে আটেই তাহলে একদিন তো আল্লাহ।
কত কত করে যাচ্ছে আজ?
হ্যাঁ, গত হাটে 1140 বেচছিলাম, কেউ লাইনলাম 20 টাকা করলে 11টা 20 হয়।
1120 বলছে।
আপনি এখন পত্রিকা তুলে দেন।
আচ্ছা, এই যে 1120 টাকা দাম বলছে আজকে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। দেখি এখানে কিছু ভুট্টা আছে, কত দাম বলে। আসসালামু আলাইকুম, কত দাম হলে আজকে?
1120 টাকা
1120 টাকা। এই যে ভুট্টার দাম কিছুটা বাড়ছে, 1120 টাকা আজ দাম বলছে। তো 4 বস্তা আনছেন না? আচ্ছা, গমের আমদানি নাই। এটা ভুট্টা টাকাটা কত বলছে?
70।
1070। এই যে এটা একটু দানা মরা, এই জন্য ছোট দানা, 1070 বলছে। আচ্ছা, কালো হয়েছে কি এটা? এটা এইরকমই না, শুকাইতে পারেন না সময় মতো, সময় মতো শুকাইতে পারেন না, এই জন্য মেঘ বৃষ্টির জন্য ওয়েদার খারাপ। কত দাম হয়েছে কাকা? 1000। আচ্ছা, এই যে এটা কালো, দেখেন কালোর জন্য 1000 টাকা দাম বলছে। তো এইদিকে এখন দেখছি এই যে ধানের চারা উঠছে। ভাই, ধানের চারা কিভাবে বিক্রি হয়?
ধানের তারা আটি বাও
আটি বাও। এনে কয় আটি করে বান্ডিল আছে?
25 আটি করে আছে।
25 আটি। দাম কেমন বলে?
দাম কেবলই আসলাম আমি,
আচ্ছা, আপনারটা দাম হয়েছে?
দাম হয় না। আর এখানে হয় না
আপনারটা হয়েছে? তার মানে কেনার লোক কম নাকি? বুঝতে পারছি।
আমদানি
এ কি ধানের চারা এগুলা?
7
7, মিনা 7। আচ্ছা, এই যে বিনা 7 ধানের চারা, এই যে প্রচুর আমদানি আছে দেখেন। এই যে দেখেন, একটু দেখাই দিলাম। যাই হোক, আমরা দেখবো এখন ফসলের হাট। গমের আমদানি হাটে নেই। দেখবো যে তিল কত দরে বিক্রি হচ্ছে। তিলও আমদানি নাই দেখেন। সরিষা গেল 2900 টাকা, 3900 টাকা। কত বলে তিল?
2800 2900
2800 2900 বলতেছে। বাজার কি বাড়ি খাইছে একটু?
বাড়ি খাই তো
বাড়ি খাওয়া না? 2800 2900 বলছে। ভাই কি নিয়ে আইছেন?
কিনলে আইছি
তিল কোনটা কত বলে?
এই একই হলো 2500 2800 2900
2500 2800 2900।
এই একটা এক।
তো এই যে এই তিলগুলো আর একটু ঝাড়ে আনলে মনে হয় একটু দাম বেশি হয়, ফ্যান দিয়ে ঝাড়ে আনতে হয়,
হ্যাঁ, যারা নাই তো যারা নাই হইলে কিন্তু দাম কম।
দাম কম বলে। তা আমদানি তো নাই হাটে, একবারে হাট ফাঁকা না। এখন আমদানি খালি পাটের দেখছি, পাটের আমদানি, হাট একবারেই ফাঁকা। এই যে দেখেন হাট ফাঁকা। এই যে এগুলা খুচরা দোকানদার, খুচরা বিক্রি হচ্ছে। এই যে তিল যা আছে, তিলের কোয়ালিটি খুব একটা হাটে ভালো না, যার কারণে দাম কিছুটা কম। দাম দেখলেন 2500, 2600, 2800 সর্বোচ্চ বলছে। এগুলো কি ভাই? ভুট্টা। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজ বাজার দর। আজকে 25শে আগস্ট 2025। Mohammad Akkas Ali, BD grains news 24, Pushpara Hat, Pabna.